আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা প্রিপেয়ার্ড হচ্ছেন যে রিসেন্টলি অ্যাপ্লিকেশন করবেন, অনেকেই জানতে চান যে কোথায় অ্যাপ্লাই করলে ভালো হবে অ্যান্ড কি কি প্রসেসে অ্যাপ্লাই করতে হবে, অথবা সব থেকে বেশি যেটা আপনারা হচ্ছে চিন্তিত থাকেন যে ইনভাইটেশন ছাড়া অ্যাপ্লাই করলে ভিসা হবে কিনা অথবা ইনভাইটেশন কতটুকু গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রেই আপনাদের কিছু ইনফরমেশন দিব যে নর্মালি ইউরোপের ক্ষেত্রে ইনভাইটেশনের গুরুত্বটা কতখানি বা আপনার হচ্ছে ভিসা পাওয়ার ক্ষেত্রে। সো ফার্স্ট অফ অল আমি বলবো যে কোনো একটা কান্ট্রিতে ভিজিট করতে যাওয়ার জন্য আসলে ইনভাইটেশন বা প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি এই জিনিসগুলো আপনার থাকতেই হবে, এমন কোনো রিকোয়ারমেন্ট কোথাও নেই। নর্মালি হচ্ছে যদি এর কোনো একটা আপনার থাকে তাহলে সেটা অবশ্যই আপনার একটা প্লাস পয়েন্ট, কিন্তু যদি না থাকে তার মানে এই না যে আপনার ভিসা হবে না। কিন্তু কিছু কিছু ডকুমেন্টস আছে যেগুলো না থাকলে আপনার ভিসা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যেরকম বলা যায় যে আপনার যদি ইনকাম সোর্সের কোনো ডকুমেন্টস আপনি না প্রোভাইড করেন, আপনার ট্যাক্স সার্টিফিকেট প্রোভাইড না করতে পারেন, তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট যদি দিতে না পারেন, তাহলে আপনার ভিসা হবে না, এটা একদমই শিওর। কিন্তু যদি আপনার ট্রাভেল হিস্ট্রি না থাকে তাহলে আপনার ভিসা হবে না, এটা কেউই বলতে পারবে না, কারণ অনেক কান্ট্রি আছে যারা ফ্রেশ পাসপোর্টেও ভিসা দিয়ে থাকে যদি আদার্স ডকুমেন্টস ঠিক থাকে। আবার ঠিক একইভাবে ইনভাইটেশন ছাড়াও আমাদের অনেক ভিসা প্রিভিয়াসলি হয়েছে, এখনো হচ্ছে, এবং অনেক কান্ট্রি আছে যারা রেগুলার হোটেল বুকিং দিয়েই অ্যাপ্লিকেশন প্রসেস করলে যদি সঠিকভাবে সব ধরনের আদার্স ডকুমেন্টেশন গুলো প্রোভাইড করা যায় তাহলে তারা ভিসা দিতে খুবই ইচ্ছুক। সো ইউরোপের ক্ষেত্রেও এরকমই একটা কান্ট্রি হচ্ছে সুইডেন। সুইডেনের ক্ষেত্রে আপনাদের কিন্তু ইনভাইটেশনের প্রয়োজনটা অনেক বেশি আছে এরকম কিছু না। সেক্ষেত্রে আমি বলবো আপনারা যদি কেউ ফ্রান্সের জন্য অ্যাপ্লাই করতে চান, জার্মানির জন্য অথবা ডিরেক্টলি স্পেনের জন্য, এই টাইপের যে কান্ট্রিগুলো আছে এগুলোর ভিসা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য পাওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ তাদের যে অ্যাসেসমেন্ট গুলো হয়ে থাকে তারা একটু স্ট্রিক্টলি হচ্ছে তাদের অ্যাপ্লিকেশন গুলো অ্যাসেস করে থাকে, যে কারণে ভিসা পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তখন দেখা যাচ্ছে যে ইনভাইটেশন থাকলে আপনার একটু হেল্পফুল হয়। কিন্তু সুইডেন, ফিনল্যান্ড, তারপরে এরকম আরো কিছু কান্ট্রিজ আছে যেই কান্ট্রিগুলো ইনভাইটেশনটা তাদের রিকোয়ারমেন্টের মধ্যে নেই এবং এটা তারা খুব বেশি একটা ফলো করেও না। নর্মালি আপনার যদি ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা ভালো থাকে, আপনার বাংলাদেশে ওয়েল হচ্ছে এস্টাবলিশড হন বা ওয়েল টু do একজন পার্সন হয়ে থাকেন, আপনার ভালো একটা ইনকাম সোর্স আছে যেটা দিয়ে আপনি ভালো একটা লাইফ লিড করছেন, সেটা প্রুফ করতে পারেন ডকুমেন্টস এর মাধ্যমে, ব্যাংকে যদি একটা ভালো ব্যালেন্স হচ্ছে আপনি ডকুমেন্টেশনের মাধ্যমে প্রুফ করতে পারেন যে আপনি ট্রাভেল করার জন্য যথেষ্ট এলিজিবল এবং সেই কারণেই আপনি ভিজিট করতে যেতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা যথেষ্ট স্ট্রং হয়ে যাবে। দেন যেটা আপনার করতে হবে যে আপনার প্রপার একটা ট্রাভেল প্ল্যান বা ট্রাভেল আইটিনারি রেডি করতে হবে, যে আপনি যেই কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রি সম্পর্কে আপনি যথেষ্ট রিসার্চ করেছেন। দেন কিছু কিছু প্লেসেস হচ্ছে আপনি নোটি একদম হচ্ছে নর্মালি যেসব কান্ট্রিতে ট্রাভেলাররা হচ্ছে ভিজিট করে, সো ওগুলো আপনি নোট ডাউন করেছেন। দেন সেই কান্ট্রিগুলোরই বিভিন্ন প্লেসেস আপনি বা সেই প্লেসেস গুলোর বিভিন্ন হচ্ছে স্পেসিফিক যে হচ্ছে অ্যাট্রাকশন গুলো রয়েছে সেগুলো আপনি ভিজিট করতে চাচ্ছেন অথবা এক্সপিরিয়েন্স করতে চাচ্ছেন, এরকম এক্সপ্লেইন করে যদি আপনি একটা ট্রাভেল আইটিনারি করেন, আপনার কাভার লেটারটা যদি প্রপারলি রেডি করেন এবং সেখানে প্রপারলি হচ্ছে আপনি এক্সপ্লেইন করতে পারেন যে আপনি কেন ওই দেশটাতেই হচ্ছে ভিজিট করতে চান এবং কি কারণে আপনি ভিসা পাওয়ার যোগ্য, এই জিনিসগুলো যদি আপনি প্রপারলি প্রুফ করতে পারেন তাহলে কিন্তু ইনভাইটেশনের হচ্ছে যে আপনার অনেকেই ভেবে থাকেন ম্যান্ডেটরি দিতেই হবে, এরকম কিছু না। কারণ অনেকের আছে ইনভাইটেশন দিয়েও ভিসা হয় না, সেটার কারণেই হচ্ছে তাদের ফাইন্যান্সিয়াল বা ইকোনমিক্যাল কন্ডিশন যথেষ্ট ভালো নেই, অথবা তাদের বাংলাদেশের এস্টাবলিশমেন্টটা অতটা হচ্ছে ওয়েল টু do না, বা সেরকম রিকোয়ার্ড যে ডকুমেন্টেশন বা রিকোয়ার্ড যে একটা কন্ডিশন আছে সেই কন্ডিশনের অ্যাকর্ডিংলি হয়নি। সো এক্ষেত্রে কিন্তু ভিসা রিফিউজ হয়ে যায়। বাট আপনি এই জিনিসগুলো যদি প্রপারলি মেনশন করতে পারেন, ডকুমেন্টস গুলো প্রপারলি অ্যাটাচ করতে পারেন ফাইলের সাথে আপনার বা অ্যাপ্লিকেশনের সাথে, তাহলে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। সো এক্ষেত্রে বলা যায় যে ইনভাইটেশন ছাড়া যদি আপনি কোনো কান্ট্রির ভিসা পেতে চান তাহলে কিন্তু সুইডেন আপনাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। অ্যান্ড স্পেশালি এখন সুইডেনের ভিসা রেশিওটা অনেক ভালো চলছে। আমরা রিসেন্টলি যতগুলো ইউরোপের যতগুলো কান্ট্রির কাজ করছি তার মধ্যে সুইডেনের ভিসা অ্যাপ্রুভালটা আমরা বেশি পেয়েছি। সো এক্ষেত্রে আমাদের এক্সপিরিয়েন্স থেকেও বলছি আমরা যে আপনার সুইডেনের ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি। সো যারা কিনা রিসেন্টলি ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি সেনজেন কান্ট্রির জন্য, তারা অবশ্যই সুইডেনের জন্য অ্যাপ্লাই করবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যদি প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন, আপনারা অবশ্যই রিপ্লাই পাবেন, অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।